Usha হার্ডওয়্যারের পক্ষ থেকে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আমরা এখন যে মেশিন, যেই প্রোডাক্টটি দেখাচ্ছি এটাকে বলে হচ্ছে Cow Mat, অর্থাৎ গরুর বিছানা। গরুর খুঁড়ে বা অন্যান্য জায়গায় যে আঘাত লাগে সেটিতে এটি এটি বেছালে পরে সেটি থেকে অব্যাহতি পাওয়া যায়। এই Cow Mat আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। প্রথম যেই ম্যাটটি দেখাচ্ছি এটি সবথেকে কম দামে। এটি এমআরএফ, জিন্দাল বিভিন্ন ব্র্যান্ডের পাবেন। এটির উচ্চতা হচ্ছে আট ফুট বাই পাঁচ ফুট, এক ইঞ্চি চওড়া হয়। আসুন আরেকটি ব্র্যান্ড আমরা দেখি। এটি হলো হরিয়ানা শক্তি প্রিমিয়াম। এমনি যদি হরিয়ানা শক্তি লেখা থাকে তাহলে কিন্তু সেটা কম দামের হয়, কিন্তু এটাই হচ্ছে সবথেকে ভালো কোয়ালিটির ইন্ডিয়ার মধ্যে। এটিও আট ফুট বাই পাঁচ ফুট এবং এক ইঞ্চি চওড়া হয়। এবং এর পেছনে দেখুন ড্রেনেজ সিস্টেম করা আছে, দেখুন ড্রেনেজ সিস্টেম করা আছে জল পাস করার জন্য, অর্থাৎ জল জমে না, ঠিক আছে। এই মেশিন, এই যে ম্যাটটি দেখতে পাচ্ছেন এটি বারোশো কেজি পর্যন্ত লোড নিতে পারে। যেটি প্রথম ম্যাটটা দেখালাম সেটা অত লোড নিতে পারবে না। ভারী যদি গরু হয় তাহলে আপনারা এই ম্যাটটি কিনুন, আমরা প্রেফার করবো এই ম্যাটটি কিনতে। এতক্ষণ যে দুটি ম্যাট দেখালাম এগুলো হচ্ছে ফোমের। এবার দেখুন আরেকটি হেভি ডিউটি প্রোডাক্ট আপনাদের কাছে দেখাবো। এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে ফোমের। এটিও হরিয়ানা শক্তি প্রিমিয়াম কোম্পানির, কিন্তু এর লেন্থ একটু ছোট এবং এতে দেখুন এক একটি ম্যাটের সঙ্গে আরেকটি ম্যাট জোড়া দেওয়ার জন্য অ্যাডজাস্টেবল জিনিস করে দেওয়া আছে। এতেও ড্রেনেজ সিস্টেম আছে, এ দেখুন ড্রেনেজ সিস্টেম করে দেওয়া আছে। এই ম্যাটগুলি নিতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হলো usha hardware store, Berhampore, Murshidabad. আমাদের